আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অসীম দয়ালু ও ক্ষমাশীল এবং সৃষ্টি জগতের মহান মালিক। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো টমেটো গাছে ছাগলের বিষটা দিলে কি উপকারী ফলাফল পাবেন। আজ আপনাদেরকে দেখাবো টমেটো গাছে ছাগলের বিষটা দিলে এই যে কি যে গ্রোথ হয়, আজ বন্ধু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তো বন্ধুরা সাথেই থাকেন, ফিরে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, এই যে আমি ছাগলের বিষটা নিয়েছি, এই ছাগলের বিষটাগুলো এখন গাছের গোড়ায় আমি ছিটিয়ে দেব। তো গাছের গোড়ায় এভাবে আমি দিয়ে দেব, সম্পূর্ণ গাছের গোড়ায় এভাবে দিয়ে দেব। দেখেন ছাগলের বিষটা দিলে কি উপকারী ফলাফল হয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে ছাগলের বিষটা দিয়ে টমেটো চাষ করলে প্রচুর পরিমাণ ফলন পাবেন। এভাবে। তো বন্ধুরা, ছাগলের বিষটাগুলো দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দেব। এভাবে পানি দিয়ে পুরা গাছের গোড়া ভিজিয়ে ছাগলের বিষটাগুলোকে ভিজিয়ে দেব। এভাবে পানি দিয়ে সম্পূর্ণ ছাগলের বিষটাগুলো ভিজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার পানি দেওয়া শেষ, আমার পানি দেওয়া শেষ। তো বন্ধুরা, আমার পানি দেওয়া শেষ। দেখছেন তো আমি কিভাবে ছিটিয়ে দিচ্ছি। এই যে আমার টমেটো হয়েছে, কিন্তু এই গাছটা গ্রোথ কম, তো আমি ছাগলের বিষটা দিয়ে দিলাম। তা আমি ফিরে আসছি কিছুদিন পরে এর ফলাফল নিয়ে, সাথে থাকেন।
তো বন্ধুরা, ফিরে আসলাম কিছুদিন পর। দেখেন গাছে কি পরিমাণ টমেটো ধরেছে, আশ্চর্যজনক। ওই যে দেখেন নিচে ছাগলের বিষটা, আর উপরে গাছের দেখেন কি পরিমাণ টমেটো, অবাক করার মতন, অবাক করার মতন টমেটো। দেখেন কিভাবে গাছটা, দেখেন বন্ধুরা গাছটা কিভাবে হয়েছে, প্রচুর পরিমাণ টমেটো ধরেছে। দেখেন ছোট বড়, এবং এখনো প্রচুর পরিমাণ ফুল দেখেন। এবং গাছটা গ্রোথটা দেখেন, আপনারাই মিলান আগে গাছটা কীরকম ছিল আর এখনকার গাছটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছটা কত বড় হয়েছে, আমি কত বড় একটা ডালে বেঁধে দিয়েছি, একেবারে অনেক পর্যন্ত উঁচু হয়ে গেছে গা। মাত্র এক সপ্তাহের ব্যবধানে গাছটা দেখেন কত বড় হয়েছে এবং কি পরিমাণ টমেটো ধরেছে। এই যে গাছের গোড়া থেকে, ওই যে দেখেন গাছের গোড়া থেকে একেবারে টমেটো ধরা শুরু করেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত আপনাদেরকে দেখালাম টমেটো গাছে ছাগলের বিষটা দিলে কি উপকারী ফলাফল পাওয়া যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।